বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে এসেছি বাম্পার অফারে ওয়ান পিস এবং রন্না। আজকে আমরা আছি মাইমুনা থ্রি পিস হাউজে। আজকে পেয়ে যাবেন লেবুর দামে কমলা, তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। দেখেন এগুলো থাকছে ওয়ান পিস, আর মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আজকে এগুলো অফারে ওয়ান পিস থাকছে আপনাদের জন্য মাত্র 280 টাকা। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। যেই ওয়ান পিস রন্না চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। দেখেন এটা থাকে সুতি অর্গেন্ডি, কত সুন্দর গর্জিয়াস কাজ করা। আজকে এই ভিডিও থেকে যে কোনো ওয়ান পিস নেবেন, দাম আসবে 280 টাকা। আর ওড়না আছে সুতির ওড়না, জর্জেট ওড়না, যেটা নেবেন দাম আসবে মাত্র 200 টাকা। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, ভিডিওতে যা দেখবেন ঠিক সেটাই পাবেন। ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। আজ থাকছে বাম্পার অফার, পানির দামে শরবত। তাই আর দেরি না করে যে ওয়ান পিস ওড়না চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এগুলো থাকছে মসলিন কটনের ভেতরে, পুরো বডি আপনার সিকুয়েন্সের কাজ করা হবে। এটা থাকছে একটা সুতির ভেতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা। এগুলো ওয়ান পিস আজকে অফারে থাকছে মাত্র 280 টাকা। ঘরে বসে মনের মতো ওয়ান পিস ওড়না থ্রি পিস কিনতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর যারা আমাদের চ্যানেল থেকে সবসময় থ্রি পিস ওয়ান পিস ওড়না নিচ্ছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, আর একজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সবসময় দিতে, তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। ব্যাগটা থাকছে মিষ্টি কালার, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। এগুলো থাকছে আপনার পাকিস্তানি হোয়াইট গোলের ওড়না। এগুলো ওড়না আজকে অফার থাকছে মাত্র 200 টাকা। দেখেন কত সুন্দর পুরো ওড়নায় আপনার সিকুয়েন্সের কাজ করা হবে, দুই পাশে গর্জিয়াস কাজ করা হবে।
আজ থাকছে বাম্পার অফার। দেখেন এগুলোর ওড়না থাকবে মাত্র 200 টাকা। এই ভিডিও থেকে যে কোনো ওয়ান পিস নেবেন দাম হবে 280 টাকা, ওড়না নেবেন মাত্র 200 টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবে তার অর্ডারটাই কনফার্ম করা হবে। দেখ এটা থাকছে একটা হোয়াইট গোলের ওড়না, কত সুন্দর ফুল পাঁচ হাতের ওড়না হবে, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা। দেখেন থাকছে একটা মিষ্টি কালারের ভিতরে, এটা থাকছে একটা সি গ্রিন কালারের ভিতরে। দেখেন ফুল পাঁচ হাত পুরো ওড়না আপনার কাজ করা হবে, দুই পাশে কাজ করা হবে। এটা থাকছে একটা মিষ্টি কালারের ভিতরে, এটা থাকছে একটা খয়েরি কালারের ভিতরে। দেখেন দুই পাশে গর্জিয়াস কাজ করা হবে। এটা থাকছে পাকিস্তানি হোয়াইট কালার ওড়না, দেখেন কত সুন্দর গর্জিয়াস। যদি ওড়না যে ওড়না ভালো লাগবে চয়েস হবে, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন। আমাদের কিন্তু স্টক সীমিত, আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ঠিক সেটাই পাবেন। আর মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। আজকে এগুলো অফার থাকছে মাত্র 200 টাকা। যে ওড়না নেবেন দাম হবে 200 টাকা। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আর একজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন এটা থাকছে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হয় পুরো অন্যায়। এটা হলো একটা মিষ্টি কালারের ভিতরে থাকছে, এটা হলো সি গ্রিন কালার, এটা থাকছে একটা মিষ্টি কালারের ভিতরে। দেখেন পুরো অন্যায় আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। এটা থাকছে অলিভ কালারের ভিতরে, দেখেন পুরো অন্যায় গর্জিয়াস কাজ করা হবে। এটা থাকছে কালো কালারের ভিতরে, দেখেন কত সুন্দর ফুল পাঁচ হাত পুরো অন্যায় আপনার কাজ করা হবে। আর এগুলো আজকের অন্য অফারে থাকছে মাত্র 200 টাকা।
ভিডিওটা যায় যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। দেখেন এটা থাকছে পেস্ট কালার, এগুলো সুতির ভিতরে। এগুলো আজকে অফারে থাকছে মাত্র 200 টাকা। দেখেন ফুল 5 হাতের ওড়না, পুরো ওড়না হবে সিকুয়েন্সের কাজ করা। এগুলোর ওড়না আজকে অফারে থাকছে মাত্র 200 টাকা। তাই আর দেরি না করে যে যে ওড়নাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন। আমাদের কিন্তু স্টক সীমিত। যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। দেখেন এটা হলো কালো কালার, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, পুরো ওড়নায় সিকোয়েন্সের কাজ করা। এটা থাকছে একটা মাস্টার কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, ফুল 5 হাত 2.5 হাত বহরের। এগুলো থাকছে আজকে অফারে মাত্র 200 টাকা। এটা হলো একটা রানী গোলাপ কালার, দেখেন এটা থাকছে একটা আকাশি কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো ওড়নায় কাজ করা হবে। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার, তাই অবশ্যই মাইমুনা থ্রি পিস হাউসের পাশে থাকবেন। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আর একজন দেখার সুযোগ করে দেবেন। এটা থাকছে একটা খয়েরি কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। এটা হলো সাদা কালার, ফুল 5 হাতের ওড়না হবে 2.5 হাত বহরের। এটা হলো একটা কালো কালারের ভিতরে, এটা হলো বাঙ্গি কালার, এটা হলো পেস্ট কালার, এটা একটা মুগা কালারের ভিতরে থাকছে। এটা হলো আজকের ভিডিওর লাস্ট কালেকশন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা।